সন্ত্রাসী করে দুর্নীতি করে এবং এই যে গণপূর্ত মন্ত্রণালয়ে টেন্ডারবাজি করে পরিবহন সেক্টর থেকে টাকা তোলে কে ভূতে তোলে নাকি শেখ হাসিনা তোলে ঢাকা মেডিকেল থেকে টাকা তোলে কে তোলে ভূতে তোলে বার্ডেমের এখান থেকে টাকা তোলে কে ভূতে তোলে এগুলো তো ভূতে তোলে না ওই ভূতটা হলো মির্জা আব্বাস আমি শুধু সংসদে গেলে না ওরা ঘুমায়া থাকলেও ঘুম হারাম করে দিব জেগে থাকলে ওদের জাগনা হারাম করে দিব প্রথমত শরীফ উসমান হাদির সিমপেটি আমি নিচ্ছি না শরীফ ওসমান হাদি যে পথটা দেখিয়েছে সে পথে আমি যাচ্ছি উনি বলছে সংসদে গেলে চাঁদাবাজি সংসদে গেলে না ওরা হারাম করে দিব জেগে থাকলে ওদের জাগনা হারাম করে দিব হাদিভাই যে কথা বলেছেন আমি তো হাদিভাইয়ের ছবি নিয়ে ঘুরি না হাদিভাই যে পথটা দেখিয়ে গিয়েছেন ওনারা খালেদা জিয়া কি গণতন্ত্র পথ দেখাইছেন না ঠিক মানুষ মারা কি গণতন্ত্র প্রচারণায় বাধা দেওয়া গণতন্ত্র শুধু পোস্টার লাগাইলে হবে না আমার অফিসও খালেদা জিয়ার আমি পোস্টার রেখেছি আমি খালেদা জিয়ার যে গণতন্ত্রের কথা সেটা বলছি এর জন্য কাজ করতে হবে উনি কি বলে গিয়েছেন সেটা অ্যাকশনে প্রুভ করতে হবে শুধু পোস্টার ছবি ব্যানার লাগাইলে হবে না আকাশ শহরে সবাই জানে মির্জা আব্বাস ঠিক যুবদল ছাত্রদল এই মার্কেট থেকে কে টাকা তোলে এটা কি বুথে তুলে পরিবহন সেক্টর থেকে টাকা তোলে কে ভূতে তোলে নাকি শেখ হাসিনা তোলে ঢাকা মেডিকেল থেকে টাকা তোলে কে তোলে ভূতে তোলে বার্ডেমের এখান থেকে টাকা তোলে কে ভূতে তোলে এগুলো তো ভূতে তোলে না ওই ভূতটা হলো মির্জা আব্বাস এটা হাওয়ার মধ্যে থাকে আর একটা সন্ত্রাসী বাহিনী পালে চাঁদাবাজি করে ও টাকা দেওয়ার সময় কে চাঁদা রসিদ দেয় নাকি তাহলে যারা এই দোকান পাটে যেখানে প্রবলেমগুলো চলতেছে বারো তারিখের পরে দেখবেন সবাই এসে মুখ খোলা শুরু করবে প্রমাণ নিয়ে শেষ করতে পারবেন না অনেক প্রমাণ আসতেছে এই যে দুর্নীতি মির্জা আব্বাসের দুর্নীতি আপনারা পত্রিকা দেখেন নাই আপনারা পড়েন নাই মির্জাবাস দুর্নীতি করছে দুর্নীতির মামলা উঠছে কখন জানেন দুর্নীতির মামলাতে উঠে গেছে এটা উঠছে পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের পরে এই দুর্নীতির মামলা ওনার উঠে গেছে উনি এখন বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস তার প্রচারণা হচ্ছে মির্জা আব্বাস মির্জা আব্বাসের প্রচারণা এখানে এলাকা এলাকা এমনি উনি করে দিছে মানুষ বলে যে কানে বললে মির্জা আব্বাস চাঁদাবাস ওটা উনি যে যা করে এটার মাধ্যমে ওনার প্রচারণা এখন ওনার আমি প্রচারণা করে দিচ্ছি আজকে ভালো করে আল্লাহ মির্জা আব্বাস ঢাকা হাটে চাঁদাবাজি করে সন্ত্রাসী করে দুর্নীতি করে এবং এই যে গণপূর্ত মন্ত্রণালয়ে টেন্ডারবাজি করে এবং সে দুর্নীতি করেছে এখন এটা যদি তার প্রচারণা হয় তাহলে ভালো আপনারা প্লিজ ঢাকা আট আসনের বাসিন্দাদেরকে বলতেছি এবার যদি আপনি দানের শীষে ভোট দেন আপনি একটা সন্ত্রাসীকে ভোট দিলেন এবার এবার সাপলাগলিতে দেন যখন মির্জা আব্বাস থাকবে না তখন দানের শিশু দিয়ে তবে সন্ত্রাসীকে সহযোগিতা করবেন না এখন একজন সন্ত্রাসী এসে যদি দানের শীষের লোয়া দাঁড়ায় থাকে তাকে কি ভোট দেওয়া উচিত না আদালত তার ক্রমনন্দ বিপদ আছে মির্জা बसपा কে নি বিপদে আছে এজন্য হলো বলবো বিএনপিও মুক্তি পাইল মির্জা बसपा থেকে তারে ক্রমনো পাইল ঢাকা আট আসনের বাসিন্দারাও পাইল আর আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে আমরা এখানে কি কি করব জিজ্ঞেস করবেন ইনশাআল্লাহ আমি সব বলতে পারবো মানুষের জন্য কি করব ঠিক আছে ওা বলেন